এই লোভনীয় আর ইয়ামি রেসিপিটি দেখতে চান কিভাবে বানিয়েছি, এত মজার আর মুখে লেগে থাকার মতো একটি রেসিপি? চলুন পুরো ভিডিওটি না টেনে রেসিপিটি মন দিয়ে দেখে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এখানে পেঁপের হালুয়া বানাতে যাচ্ছি, সেজন্য একটি বড় সাইজে একটা পেঁপে নিয়েছি, কিন্তু বানাতে গেলে অল্প একটু হয়ে গেছে। আমি এখানে পেঁপেটি কাটার আগেও ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এটাকে আমি ছিলে নিব, ছিলে পাতলা করে কেটে আবারও ভালো করে ধুয়ে নিব। যেই দ্বিতীয় পর্বটি আমার ভুলবশত কারণে ডিলেট হয়ে গেছে, দুঃখিত। আর এই যে আমার পেঁপে, এটা সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ করার সময় আমি কোনো পানি দিইনি। এবার একটি চালনির মধ্যে এগুলো আমি ভালো করে চিপে বাকি পানিটুকু ফেলে দিচ্ছি। পেঁপে কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো, বেশি করে পেঁপে খাবেন, ছোট বাচ্চারা তো খেতেই চায় না। এবার একটি ফ্রাই প্যানে আমি পেঁপেগুলো ঢেলে একটা হ্যান্ডবিট দিয়ে ভালো করে এগুলো মানে ভেঙে নিচ্ছি, যেন পেঁপে কোনো দলা অংশ না থাকে। এটা ব্লেন্ডার করেও নেওয়া যায়, পাটায় বেটেও নেওয়া যায়। আমি আজকে এভাবেই নিচ্ছি। তারপরে যেটা দেব এলাচ, তেজপাতা আর দারচিনি। দুই তিনটা এলাচ দিয়েছি, দারচিনি দুই টুকরা আর একটি তেজপাতা দুই টুকরা করে দিয়েছি। এবার একটি খুন্তি দিয়ে আমি ভালোভাবে এটাকে ভুনে নেব। ভুনানোর আগে এখানে ঘি দিয়ে ভুনলে অনেক ভালো হতো। আর আমি এখানে একটু লাল চিনি দিয়ে দিলাম। তারপরে আমি আবারও এটাকে ভালো করে ভুনে নেব। এই রেসিপিটা বাচ্চাদের সামনে দিলে বাচ্চারা তো এমনিতেই পেঁপে খেতে চায় না, আর এই রেসিপিটা দিলে মনে হবে ওদের আঙ্গুল চেটে পুটে খায়, এমন একটি রেসিপি। আমরা পেঁপে দিয়ে অনেক কিছুই তৈরি করি, আবার তরকারি, মজাদার তরকারি রান্না করি। আজকে আমি হালুয়া তৈরি করছি। আর এখানে কালার আসার জন্য সামান্য একটু স্যাফরন দিয়েছি, আর দিয়েছি এক মুঠ কিশমিশ। তারপরে আমরা ভালো করে এটাকে ভুনে নেব।
আর হ্যাঁ, যেটা বলছিলাম, ঘির মধ্যে প্রথমে ভুনলে তো জিনিসটা অনেক মজা হয়। আমার ঘি কম থাকায় আমি একটু কম কম দিয়েছি। এখানে আমি এখানে টেবিল চামচের এক চামচ ঘি দিয়ে ভুনেছি। তারপরে লাস্টে নামানোর সময় আবারও একটু এক চামচ ঘি দিয়ে নামাবো। তখন ঘি দেওয়ার সময় চুলাটা আমি বন্ধ করে নেব। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আবারও এক চামচ ঘি এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি এখন পরিবেশন করে দেব। দেখুন, এই যে হচ্ছে আমার রেসিপি। একটু ডেকোরেশন করেছি। এখানে আমি পেস্তা বাদাম দিয়েছি, কিশমিশ দিয়েছি। ডেকোরেশনের সময় অনেক মজার আর লোভনীয় লাগছে না? এই রেসিপিটি এভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।